সাধারণ ভোটারদের মতামতকে সম্মান জানিয়ে এই বিধানসভা উপনির্বাচনের আকাঙ্ক্ষিত নির্বাচন বলে ক্ষোভ প্রকাশ করলেন সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীয় সদস্য উত্তম পাল। জোট প্রার্থী জিততে পারেনি, এই নিয়ে আগামীতে তাঁরা সংগঠন মজবুতের দিকে নজর দেবেন এবং এবারও মানুষকে বুঝিয়েছিলেন, কিন্তু মানুষ ওনাদের সাড়া দেননি। এই ব্যর্থতা কার্যত স্বীকার করে নিলেন উত্তমবাবু। তবে শাসক দলের ওপর ক্ষোভ প্রকাশ করে জানান, মানুষ নিজের মতামত নির্বিঘ্নে প্রদান করতে পারেননি, ভোটের নামে প্রহসন হয়েছে। নির্বাচনের আগের দিন থেকে সন্ত্রাস এবং ভয়ের বাতাবরণ তৈরি হয়েছিল সমগ্র রায়গঞ্জ জুড়ে। মৃত মানুষের ভোট পর্যন্ত হয়েছে এবং ভোট কেন্দ্রে প্রিসাইডিং অফিসার থেকে সমস্ত ধরনের ভোটকর্মীরা স্পিকটি নট অবস্থায় ভোট করিয়েছেন, পোলিং এজেন্টের বারে বারে অভিযোগ করা সত্ত্বেও। একশো উনচল্লিশটি পোলিং বুথে রিপোলের আর্জিও জানিয়েছিলেন নির্বাচন কমিশনের কাছে, কিন্তু কোনো সদুত্তর পাওয়া যায়নি। এমনকি জেলার জেলাশাসক এবং পুলিশ সুপারকে তৃণমূলের জেলা সভাপতি বলে আখ্যা দেন এবং নেতা নেত্রীদের ল্যাম্পপোস্ট। তিনি জানান, এই দলের একটাই পোস্ট, বাকি সমস্ত ল্যাম্পপোস্ট। বিভিন্ন ক্ষোভ উগড়ে এছাড়াও উত্তমবাবু আর কি জানালেন, রইল বিস্তারিত।
আজকের যে উপনির্বাচন ছিল, এই উপনির্বাচনে আজকে যে রায় হলো, আপনাদের যে পরাজয়, সেই ব্যাপারে আপনি কি বলবেন?
বিষয়টা হচ্ছে যে এই নির্বাচনটা ছিল উপনির্বাচন, এই নির্বাচনটা কাঙ্ক্ষিতই ছিল না আমাদের রায়গঞ্জের মানুষের কাছে। যার জন্য নির্বাচন হলো তিনি জিতেছেন, মানুষের জনাদেশ তার পক্ষে গেছে। ফলে স্বাভাবিকভাবে মানুষের মতামতকে তার অসম্মান জানানো যায় না। আমরা সংগঠন আমাদের দুর্বল হয়েছে, আমরা বাম কংগ্রেস মানুষের কাছে গেছিলাম, বলেছিলাম, ভোট চেয়েছি তাদেরকে যে এই অন্যায়ের বিরুদ্ধে, অকাল ভোটের বিরুদ্ধে আপনার ভোট দিন, আপনার মতামত প্রয়োগ করুন। মানুষ শোনেনি, মানুষ বোঝাতে পারিনি আমরা, এই ব্যর্থতা দায়ভার আমাদের আছে।
আপনারা কংগ্রেস প্লাস সিপিএম নিয়ে যে জোট হয়েছে লড়াই করে, তবু আপনাদের যে পরাজয়টা, সেই পরাজয়টা কেন?
আসলে এই যে ভোটটা হলো সে আপনারাও দেখেছেন, ওই এবিপি আনন্দের যে উজ্জ্বল করোনেশন স্কুলে এবং স্কুলে ধরেছে, একজনই একাধিকবার ঢুকে ভোট দিচ্ছেন। অ্যাকচুয়ালি এটা প্রহসনের ভোট হয়েছে। প্রকৃত অর্থে যে নির্বাচন হওয়া, মানুষের মতামত দানের যে সুযোগ, নির্বিঘ্নে শান্তিতে নিরাপদে যাতে মানুষ ভোট দিতে পারে, সে পরিস্থিতি ছিল না। আগের দিন থেকে সন্ত্রাস, ভয়, ভীতি, পোলিং এজেন্ট যাতে ঢুকতে না পারে তার জন্য যা যা চেষ্টা করা সেটা শাসক দলের পক্ষ থেকে করেছে। এবং মানুষ ভয় ভীতি, তারা জীবন বিভিন্ন হচ্ছে তো গোটা রাজ্য জুড়ে তৃণমূল সালিসি সভার নাম করে আইন কানুন তুলে নিয়ে নিজেরাই সব আইন, মধ্যযুগীয় বর্বরতা চলছে এই রাজ্য জুড়ে। তার প্রতিফলন চোপড়াতে হয়েছিল, তার প্রতিফলন গোটা রাজ্যে হচ্ছে, আড়িয়াদহতে হয়েছে। ফলে মানুষ জীবনে ঝুঁকি নিয়ে তাদের বিরুদ্ধে মতদান করতে সাহস পায়নি।
দশ তারিখে ভোট আর এগারো তারিখে আপনাদের মোহনবাটি ঘুড়ি মোড়ে যে একটা আন্দোলন সন্ত্রাসের বিরুদ্ধে, সেই ব্যাপারে কি বলবেন?
আমরা করলাম, আমরা করেছি তো একশো উনচল্লিশটা বুথে আমরা রিপোল চেয়েছিলাম, একশো উনচল্লিশটা বুথে নির্দিষ্টভাবে নাম দিয়ে কোন বুথে কী অবস্থা। সকাল প্রথমত পোলিং এজেন্টদের ঢুকতে দেবে না, যারা আবার ঢুকেছিল তাদের বলেছে বেরিয়ে যাও, আমরা একটু খেলি। ওরা তো খেলা একটা চল আছে তো, ওরা খেলছে সর্বত্র। পোলিং এজেন্টদের বের করে দিয়ে, মৃত মানুষ পাঁচ বছর আগে মারা গেছে তারও ভোট হয়েছে এবার। ফলে এ কোন রাজ্যে আমরা বসবাস করছি, মৃত মানুষও ভোটদান থেকে বিরত থাকছে না, এটা চলছে আর কি। আমরা সে আন্দোলনটা করেছিলাম, গোটা রাজ্য জুড়ে যে অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে রাজ্যের শাসক দলের পক্ষ থেকে, নির্বাচনের ছাপ্পার মধ্য দিয়ে একটা ছাপ্পাশ্রী সরকার বলা যায় আর কি, যেখানে ভোট হচ্ছে তাই হচ্ছে। ফলে তার বিরুদ্ধে আমরা সাধারণ মানুষকে জাগ্রত করবার জন্যই, মানুষের সমর্থনের জন্যই আমরা আন্দোলন করেছিলাম। এরকম আন্দোলন ওটা করেছি, ওটাই শেষ না, এই আন্দোলন আগামী দিনেও হবে।
কিন্তু শাসক দলেরা বলেছে এই এই ধরনের কোনো সন্ত্রাস বা আপনারা যে বলছেন যে ভোট জোর করে ভোট করানো হয়েছে, লোককে ফিরিয়ে দেওয়া হয়েছে, যে বলেছে যে আপনাদের ভোট হয়ে গেছে আপনারা চলে যান, এই ধরনের তো শাসক দলরা কোনো এইভাবে।
আচ্ছা, চোর কোনোদিন বলেছে আমি চুরি করেছি? ডাকাত কোনোদিন বলেছে যে আমি ডাকাতি করেছি? বলেনি, কোনোদিন বলেনি, শুনিনি আমরা। আপনারা যদি শুনে থাকেন ভালো কথা। এরা সাধু সেজেছে এখন। এই ঘটনা তো পুনরাবৃত্তি ঘটলো। সতেরো সালে যেটা ঘটেছিল, তখন এ রাজ্যের সেকেন্ড ইন চিফ ছিলেন শুভেন্দু অধিকারী, তার উদ্যোগে শুরু হয়েছিল পৌরসভা নির্বাচনে, যার দ্বিতীয়বার পুনরাবৃত্তি ঘটলো এই বিধানসভার উপনির্বাচনে। মানে ছেচল্লিশ হাজার ভোটে বিজেপি জিতেছিল লোকসভা নির্বাচনে, দু মাস হয়নি। সেই ভোট কি করে এটা হয়, এটা সহজেই অনুমান করা যায়।
এই কৃষ্ণ কলোনি তৃণমূল প্রার্থী হয়েছে এই দু বছর ধরে যে সন্ত্রাস চালিয়ে যে, সে বিষয়ে আপনি কি বলবেন?
সন্ত্রাস দু বছর ধরে না, এগারো সাল থেকে চলছে। কোথায় দু বছর? কে বললো দু বছর?
না, উনি তো
এগারো বছর ধরে। আরে উনি বিচ্ছিন্ন ঘটনা না, ওদের একটাই পোস্ট, বাকি হচ্ছে সব ল্যাম্প পোস্ট। ওই ল্যাম্প উপরে যে পোস্ট, যা নির্দেশ দিবে, যা বিধান দিবে, যেভাবে সন্ত্রাস করতে বলবে, ডিএম এসপি তো হচ্ছে কার্যত এখানকার তৃণমূলের সভাপতি, জেলা সভাপতি ডিএম। ওদের তো সার্টিফিকেট তৈরি করা ছিল, খালি লেখাটা লেখাটাও ছিল, খালি হ্যান্ড ওভার করতে হবে কৃষ্ণ কল্যাণের হাতে, সেটা বাকি ছিল। বাদবাকি যা করার প্রিজাইডিং অফিসারদের আগেই বলে দিয়েছিল, ভোট কর্মীদের বলেছিল যে আমাদের ওরা যা বলবে তোমাদের সুবোধ বালকের মতো শুনবে, তোমাদের খাওয়া দাওয়া আমরা দেখে নেব, ভোটটা যেভাবে যেখানে দিতে বলা হবে প্রিজাইডিং অফিসার স্পিক টি not, কোথাও মুখ খোলেনি অন্যায়ের বিরুদ্ধে। এর ভোট ও দিচ্ছে, রামের ভোট রহিম দিচ্ছে, সুস্থ মানুষ তার ভোট দিয়ে দিচ্ছে। কোথাও কোনো প্রিজাইডিং অফিসার, কোনো পোলিং পার্টি কোনো মুখ খুলে কথা বলতে সাহস পায়নি, পোলিং এজেন্টরা বারবার বলা সত্ত্বেও। এর থেকে সহজেই বোঝা যায় নির্বাচনে জেতবার সার্টিফিকেট লিখে রেখেছিল, খালি কৃষ্ণ কল্যাণীর হাতে হ্যান্ডওভার করা বাকি ছিল, আনুষ্ঠানিকভাবে সেটা আজকে হ্যান্ডওভার হলো।
এই উপনির্বাচনে আপনাদের সামনে এসছে বিধানসভা, তারপর পৌরসভা ভোট, সেই বিষয়ে
আমরা যারা বাম আমরা যারা বামপন্থী রাজনীতি করি, সিপিআইএম দল করি, একটা নির্বাচনে হার জেতের মধ্য দিয়ে আমার সংগঠন পার্টিটা শেষ হয়ে যায় না। আমরা এই হারের শিক্ষা নিয়ে আগামী দিনে নূতন করে সংগঠন তৈরি করবার দিকে আরও মনোসংযোগ করব। মানুষের সাথে যে যোগাযোগের যে ঘাটতি তৈরি হয়েছিল সে ঘাটতিটাকে আমরা কাটিয়ে উঠব। এটাই হচ্ছে আমাদের পার্টির মূল কথা।
শাসক দলরা বলছে আর কিছুদিনের মধ্যে যে আপনাদের যে এই সিপিআইএম সেটা আস্তে আস্তে মুছে যাওয়ার দিকে যাচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
জার্মানিতে হিটলার করেছিল, ইহুদিদের খুন করেছিল, ওই হিটলারকে ল্যাম্পপোস্টে বেঁধে পাবলিক পিটিয়েছিল, পেদিয়েছিল, পতন ঘটেছিল। আর কোথাকার মমতা ব্যানার্জি একটা রাজ্যের, একটা দেশের মধ্যে একটা রাজ্যের সরকারের মুখ্যমন্ত্রী সেই কথা বলবে, আর কমিউনিস্ট পার্টি তার কাছে মাথা নত করবে, পার্টিটা গুটিয়ে ফেলবে, এটা ভাবার কোনো কারণ নেই। কমিউনিস্ট পার্টি ছিল, কমিউনিস্ট পার্টি আছে, কমিউনিস্ট পার্টি থাকবে। মানুষের থেকে একটু বিচ্ছিন্ন হয়ে গেছি, আমাদের যোগাযোগের ক্ষেত্রটা, আর সন্ত্রাস তো সর্বত্র কম বেশি আছেই। মানুষের চাওয়া পাওয়ার মধ্যে দিয়ে মানুষকে ওরা আজকে ভিখিরিতে পরিণত করেছে। মানুষের কাজের কোনো বন্দোবস্ত নেই, যুবক ছেলেদের কর্মসংস্থান নেই, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে। চাকুলিয়া গোয়ালপোখর ব্লকে সায়েন্সে পড়ার সুযোগ শেষ, গরিব মানুষের ঘরের ছেলেরা মেধা থাকলেও আর পড়তে পারবে না। এ সমস্ত দেখবার কোনো দায়িত্ব সরকারের নেই। সরকারের কাজ হচ্ছে কিছু ভাতা দিয়ে কিছু মানুষকে স্থায়ী ভোটারে পরিণত করা। এই এই বিষয়ের অবসান ঘটবে যখন গোটা সমাজে বিক্ষোভ ধুমায়িত হবে আছে, তা বিস্ফোরিত যখন হবে মানুষ সহজেই বুঝে যাবে এই তৃণমূল কি।
সেন্ট্রাল ফোর্স থাকা সত্ত্বেও এমন হয়েছে, এটার কোনো
আর সেন্ট্রাল ফোর্স কি আলাদা কিছু নাকি? তারা স্বর্গে থেকে এসছে নাকি? তাদের কন্ট্রোল কে করলো? জেলা শাসক। জেলা শাসকের নির্দেশে এসপি। ওই যে বললাম তৃণমূলের জেলা সভাপতি দুজন, একজন হচ্ছে উত্তর দিনাজপুরের এসপি, আরেকজন হচ্ছে উত্তর দিনাজপুরের মিনা সাহেব ডিএম। এরা যা নির্দেশ দিয়েছে সেন্ট্রাল পুলিশ তাই করেছে। সেন্ট্রাল পুলিশ করেছে দুশো নির্বাচন যেখানে অনুষ্ঠিত হবে তার থেকে দুশো মিটারের মধ্যে কোনো গ্যাদারিং হবে না, ফ্ল্যাগ ফেস্টুন ফ্লেক্স থাকবে না। একটা বুথ দেখাতে পারবে যে যে বুথে নির্বাচন কমিশনের গাইড মেনে প্রিজাইডিং অফিসার ভোট কর্মীরা তারা ভোট করেছে? একটা বুথে না। দুশো বারোটা বুথ ছিল রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে, কোনো ক্ষেত্রে এটা মানা হয়নি, মানে না। দুর্নীতিটাই হচ্ছে রাজ্যের প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে, আইনে পরিণত হয়েছে। চোর, চৌর্যবৃত্তি, দুর্নীতি, গুন্ডাবাজি, রাহাজানি আজকে এই রাজ্যের প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে তৃণমূলের জমানায়। ফলে এই প্রতাপ, এই দোর্দণ্ড প্রতাপ, সমাজ বিরোধীদের দৌরাত্ম্য, চোর বাটপার লুম্পেনদের নিয়ে পলিটিক্স দীর্ঘস্থায়ী হতে পারে না। সাময়িক আছে, আরও কিছুদিন হয়তো থাকবে, এটা চিরস্থায়ী বন্দোবস্ত না।
সামনে পুরসভা আবার বিধানসভা, সেটার পদক্ষেপ আপনারা
দেখা যাবে, সময় আসুক, সময় আসুক, আমরা দেখব, ভাববো।
এটা এটা এটাতে আপনার আপনাদের।
এবার লড়াই কি থাকবে? সামনে কি লড়াই থাকবে?
আমরা ভাববো ভাববো তো বলছি তো, লড়াই আন্দোলন জারি থাকবে মূল্যবৃদ্ধির বিরুদ্ধে, কর্ম কর্মহীনতার বিরুদ্ধে, কর্মসংস্থানের দাবিতে, কৃষকের ফসলের ন্যায্য মূল্যের দাবিতে, ছেলেপেলেরা যাতে স্কুলে সরকারি খরচায় পড়াশোনা করতে পারে, সে দুয়ার যেন বন্ধ না হয় সেজন্য আমাদের লড়াই থাকবে। আর সেই লড়াইকে একত্রিত করেই আগামী দিনে যা নির্বাচন, রাজনৈতিক সংগ্রাম যা হবে, আমরা সেখানেতে বামপন্থীরা বুঝে নেব কীভাবে করা হয়।
এই যে তৃণমূল সরকারের যে সন্ত্রাস চলছে আপনারা বলছেন, সেটা নিয়ে জনগণকে আপনারা কি বার্তা দেবেন?
জনগণের কাছে আমরা বলেছি, আমরা জনগণের আস্থা অর্জন করতে পারিনি। জনগণ বুঝবে যখন দেখবে তার পরনের কাপড়টা নেই, আদিম সমাজের গাছের বাকল জড়িয়ে আছে, গাছের পাতা জড়িয়ে আছে, পরনের কাপড়টা থাকবে না, জনগণ তখন বুঝবে যে তৃণমূল মানুষের কল্যাণের একটা না, এটা একটা ধ্বংসাত্মক একটা সরকার চলছে রাজ্যে।
রায়গঞ্জ থেকে উজ্জ্বল রায়ের রিপোর্ট, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।